আমাকে 1 কেজি ডিম দেন তো।
আপু কি আমার লাগে মজা লইতেছেন?
না, মজা কেন নিব?
তো ডিম কি আর কেজি ধরে হয়? ডিম তো হয় আলি ধরে। ধরেন 60টা এক আলি, আপনার কয় আলি দিব?
আমাকে 2 হালি দেন তাহলে।
ঠিক আছে, আর কিছু দেবো?
হ্যাঁ, 2 হালি ডিমের সাথে আপনি আমাকে 2 হালি আলু দেন।
আপা আলু কেজি ধরে হয়, কেজি ধরে, আলি ধরে হয় না। 1 কেজি আলু দেই?
আচ্ছা দেন, 1 কেজি আলু দেন।
আপু আর কি দিব?
আর 1 কেজি ডাটা দেন।
আপা ডাটা কেজি ধরে হয় না, মুড়ি ধরে হয়, মুড়ি ধরে। ধরেন এক মুড়ি 20 টাকা, এই মুড়ি 20 টাকা দিব?
দেন, এক মুঠি দেন। আর এক মুঠি তেল দেন।
আপা কেমনে বুঝাইতাম, তেল তো আপা মুড়ি ধরে হয় না, মুড়ি ধরে দিলে তো তেল পড়া যাবে। তেল হয় লিটার লিটার, মানে 1 লিটার, 2 লিটার, 5 লিটার। 1 লিটার দিব? আর কোনো লিটার কেজি মুড়ি লাগবে আপনার?
না, আর কিছু লাগবে না।